আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্তেছেন আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি মাটির চুলাতে। যেহেতু আমার বাবার বাড়িতে আমি ঈদের পরের দিন বেড়াতে চলে গেছিলাম, তো এখানে গিয়ে আজকে বাবার জন্য নিজে হাতে বিরিয়ানি রান্না করছি। তো আমার বাবার বিরিয়ানিটা খুব পছন্দ, বিশেষ করে যদি আমি যদি নিজে হাতে রান্না করি। তো ঈদের আগে থাকতেই বলে রাখছিল আমারে যে আমি এবার বাড়িতে বেড়াতে গেলে তো আমার নিজে হাতে ওনাকে বিরিয়ানি রান্না করে খাওয়াতে হবে। তো যদিও আমি একটু অসুস্থ, তারপরও যেহেতু আমার বাবা আমার থেকে আবদার করছে, আমি রান্না না করে দিলে কেমন মানে দেখা যায়, তার রান্না না করে দিয়েও আমি থাকতে পারি নাই। তো যদিও কষ্ট হয়েছে আজকে রান্না করতে, তারপরও আমি এখানে দাঁড়িয়ে তারপরে রান্না করছি। প্রচুর গরম ছিল, আর এতটাই গরম যেহেতু ঢাকা থাকে আমার বাবা মা, আর মানে প্রচুর রোদ ছিল। আর যেহেতু আমি ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্টও করছিলাম, তো আমার মানে সমস্যা হইতেছিল, তারপরও আমি নিজে হাতে রান্না করছি। তো আলহামদুলিল্লাহ আমার বাবা খেয়ে মানে কোনো প্রশংসা করে নাই। আমি যখন নাকি জিজ্ঞেস করছি যে আজকে রান্নাটা কেমন হয়েছে, বলে তেল কম হয়েছে, লবণ কম হয়েছে, মানে এমনই সবসময় দুষ্টামি করে। আসলে যদি নিজে হাতে রান্না করে মা বাবারে যদি কিছু খাওয়ানো যায় তো মানে খুব ভালো লাগে। তো আমি সবসময় যখন আমার বাবার বাড়িতে বেড়াতে যাই আমি চেষ্টা করি নিজে হাতে কিছু করে তারপর খাওয়ানোর জন্য। তো সবসময় আমি হয়তো বিরিয়ানি কিংবা খিচুড়ি, পিঠা এগুলো রান্না করে তারপরে খাওয়াই। তো আমার বাবার যেহেতু পাটিসাপটা পিঠাটা খুব পছন্দ, তো আমি চেষ্টা করি সবসময় বাড়িতে গেলে এই পিঠাটাও বানিয়ে তারপর খাওয়ানোর জন্য। তো এবার আর পারি নাই, কারণ আমি যেহেতু অসুস্থ ছিলাম। তো দেখতে পাচ্তেছেন যেহেতু আমি এখানে রান্না করতেছি আর রোদের কি তাপ ছিল, যেহেতু বাহিরে রান্না করতেছি তো পাতিলের এখানে প্রচুর রোদ এসে পড়ছে আর আমার অনেক গরম লাগতেছিল। তো এখানে যখন নাকি বিরিয়ানিটা রান্না করে আমার বাবার সামনে দিছিলাম খাওয়ার জন্য, খেয়ে বলতেছে একটুও মজা হয় নাই, কি রান্না করছো, আগের বারের মতন কেন হলো না। তো আগের বারের মতনই রান্নাটা হয়েছিল। তো আমার বাবা সবসময় আমার সাথে রান্না নিয়ে একটু দুষ্টামিই করে যে তেল কম হয়েছে, লবণ কম হয়েছে। তো আমার বাবার মতন আমার ছোটো ভাইটাও, ওরে যত ভালো করে রান্না করে দেই না কেন রান্না একটা না একটা খুদ ধরবই, যে তেল হয় নাই, লবণ হয় নাই, হয়তো আদা রসুন কম হয়েছে। তো যাই হোক, মারে যখন বলছি আমি আর রান্না করে কোনো সময় খাওয়াবো না, মা বলে তোমার সাথে দুষ্টামি করতেছে, তো এ নিয়ে মন খারাপ করার কিছু নাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানির কালারটা কীরকম সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে। তো জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন আমার, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন আমার বাবা নিজে হাতে বিরিয়ানি খাইতেছে আর বলতেছে মজা হয় নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।